মহিষাসুর মর্দিনী রেডিও প্রোগ্রামটি শুরু হয়েছিল 1932 সালের ষষ্ঠীর ভোরবেলায়। কিন্তু সেই প্রোগ্রামের একটা রিহার্সাল চলেছিল কিন্তু সেই বছরই, অর্থাৎ 1932 সালের বাসন্তী পুজোর সময়। কারণ সেই বছর বাসন্তী পূজার এবং অন্নপূর্ণা পুজোর মাঝামাঝি সময় মানে রেডিও কর্তৃপক্ষ ডিসাইড করেছিল যে রেডিওতে একটি প্রোগ্রাম করা হবে, যে প্রোগ্রামের নাম দেওয়া হবে দেবী বাসন্তেশ্বরী। এটা আমরা অনেকেই জানি যে বাঙালির অ্যাকচুয়ালি দুর্গাপুজো হচ্ছে বসন্তকালের দুর্গাপুজো, বা হিন্দুদের মানে প্রধান দুর্গাপুজো হচ্ছে বসন্তকালের দুর্গাপুজো এবং আশ্বিন মাসের দুর্গাপুজো হচ্ছে অকাল বোধন। এই সময় দেবীকে লঘু নিদ্রা থেকে তুলে শ্রীরামচন্দ্র তাকে আরাধনা করেছিল এবং তারপরে 9 দিন ধরে তাকে আরাধনা করেছিল, যেটাকে নবরাত্রি বলা হয়। এবং দশমতম দিনে তিনি রাবণকে বধ করেছিলেন, যেটাকে দশেরা বা দশমী বলেও আমরা উদযাপন করি। তো যাই হোক, 1932 সালের বাসন্তী পুজোর সময় যখন দেবী বাসন্তেশ্বরীর আরাধনা করা হয়, সেই সময় এই প্রোগ্রামের পুরোপুরি দায়িত্ব দেওয়া হয় কিন্তু সেই থ্রি মাস্কেটিয়ার্সকে, কারণ থ্রি মাস্কেটিয়ার্স ছাড়া এই মহিষাসুর মর্দিনী কোনোভাবেই সম্ভব ছিল না। আর এই থ্রি মাস্কেটিয়ার্স ছিল স্বয়ং Birendra Krishna Bhadra, যিনি ভাষ্য পাঠে ছিলেন, চিত্রনাট্য বলছি, যে টোটাল ভাষ্য পাঠটা যিনি রেডি করেছিলেন বাণী কুমার, যার প্রোগ্রাম আজও আমরা শুনছি, যে ভাষ্য পাঠটা, এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য পঙ্কজ কুমার মল্লিক। এরা তিনজনে মিলে তৈরি করেছিল দেবী বাসন্তেশ্বরী। এবং আরেকজনও ছিলেন যার নাম ছিল হরিশ্চন্দ্র বালি। প্রমুখরা। অসম্ভব জনপ্রিয়তা পেল এই অনুষ্ঠানটি। বাঙালির মনে এতটাই জায়গা করে নেয় এই অনুষ্ঠান যে উৎসাহিত হয়ে আকাশবাণী কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়ে ফেলে যে পরের বছরেই এটি চণ্ডীপাঠ হিসেবে অনুষ্ঠিত হবে। তবে মহিষাসুর মর্দিনী তৈরির পিছনে আরেকজনের গুরুত্বপূর্ণ হাত ছিলেন, আর তিনি ছিলেন পণ্ডিত অশোকনাথ শাস্ত্রী। তিনি বৈদ্যনাথ বাবু অর্থাৎ বাণী কুমারকে বলেছিলেন মার্কণ্ডেয় পুরাণটা একটু দেখতে। সেখান থেকেই কিন্তু মহিষাসুর মর্দিনী তৈরি হয়েছিল। আমার অনেক হিন্দু ভাই বোনরা আছে যারা পুরাণকে কেয়ার করেন না, তারা বেদকে বেশ মানেন। যদি বেদ মানতে যাই না, তাহলে আমরা শিবের পূজাই করতে পারবো না, গণেশের পূজাই করতে পারবো না, কারণ বেদে শিব গণেশ এদের কারোর কোনো উল্লেখ নেই।
তো এক্স্যাক্টলি মহিষাসুর মর্দিনীর ক্ষেত্রেও কিন্তু মার্কেন্ডীয় পুরাণকে গুরুত্ব দেওয়া হয়েছিল। বাণী কুমার নিজে কিন্তু গুরুত্বপূর্ণভাবে মার্কেন্ডীয় পুরাণের ওপর ভিত্তি করেই ভাষ্যপাঠ লেখে। যে মহিষাসুর মর্দিনী আপনারা শোনেন রেডিওতে, সেটা কিন্তু মার্কেন্ডীয় পুরাণের অনুপ্রেরণায় লিখিত। এই থ্রি মাস্কেটিয়ার্সের একটা মজার তথ্য হচ্ছে, উত্তর কলকাতায় একটি নাটকের দলের সভ্য ছিলেন এই তিনজন। শখের থিয়েটার করতেন তারা। ওই দলটির নাম ছিল চিত্রা সাংসদ। খবর পড়ছেন বিজন বসু, তিনি এই নাট্য দলের সদস্য ছিলেন। 1932 সালে ষষ্ঠীর ভোরবেলায় এই ত্রয়ীর সম্মিলিত প্রয়াসে তৈরি হলো মহিষাসুরমর্দিনী, বা বলতে পারেন তৈরি হলো বাঙালির জীবনের অন্যতম শ্রেষ্ঠ ইতিহাস। বাকিটা তো সবাই জানে। তবে মহিষাসুর মর্দিনীর শুরুটা ওই 1932 সালের বাসন্তী পুজোর সময় থেকেই বলা উচিত, অর্থাৎ সেই দেবী বাসন্তেশ্বরী প্রোগ্রাম। ভোরবেলায় গঙ্গা স্নান করে আসতেন Birendra Krishna Bhadra. ভাবতে পারছেন? প্রতি বছর ভোরবেলায় গঙ্গা স্নান করে আসতেন Birendra Krishna Bhadra. পরনে নতুন থানের ধুতি, ঊর্ধ্বাঙ্গ অনাবৃত। বাকিরাও স্নান করে স্টুডিও আসতেন মহালয়ার প্রভাতে। অনুষ্ঠান শুরুর আগে Birendra Krishna Bhadra বলতেন, সবাই ধ্যান করে নাও। আমি পুনরায় বলছি, Birendra Krishna Bhadra বলতেন, একটু ধ্যান করে নাও, মানে কনসেন্ট্রেট হয়ে নাও। মেডিটেশন এবং কনসেন্ট্রেশন ছাড়া এত বড় প্রোগ্রাম করা সম্ভব নয় টানা। আসলে ওই ধ্যানের উপর জোর দেওয়ার কারণ, ধ্যানের ভেতরেই লুকিয়েছিল আসল মন্ত্র। কেউ ভাবতেন মনোযোগ করার জন্যই ধ্যানের কথা বলছেন, আবার কেউ ভাবতেন মাকে নিয়ে ধ্যানের কথা বলছেন বাবু। এই অনুষ্ঠানের সর্বময় কর্তা নৃপেন্দ্রনাথ মজুমদার, উনি বলতেন, বীরেনবাবু যেটা বলেছেন সেটাই করো, আমরা এখানে কেউ নেই, যা করার স্বয়ং দেবী মহামায়া মা দুর্গা নিজেই করে নেবেন। এই কথাটা নৃপেনবাবু প্রায়ই বলতেন। 1931 সাল থেকে টানা এই অনুষ্ঠানটি হয়ে এসেছে। 1946 সালে লাইভ অনুষ্ঠান করা যায়নি, কারণ আমি যেটা আমার the great Calcutta কিলিংসের ভিডিওতে বলেছিলাম যে 1946-এর দাঙ্গার সময় এই অনুষ্ঠান লাইভ করা সম্ভব হয়নি। তার আগের বছরগুলোতেও এই অনুষ্ঠান লাইভ হয়েছে এবং তার পরের বছরগুলোতেও এই অনুষ্ঠান লাইভ হয়েছে, কিন্তু 1946 সাল অর্থাৎ সেই দাঙ্গার সময়, the great Calcutta killings বা নোয়াখালী দাঙ্গা বা সেই সব দাঙ্গার দিনগুলোতে 1946-এর দুর্গাপুজোয় কিন্তু এই মহালয়াতে লাইভ প্রোগ্রাম করা সম্ভব হয়নি।
সে সময় সাম্প্রদায়িক অস্থিরতার কারণে কলকাতাবাসীর জীবন বিপন্ন হয়ে উঠেছিল। ওই ভোরবেলায় কলা কুশলীদের স্টুডিওতে নিয়ে আসার ঝুঁকি নেয়নি আকাশবাণী কর্তৃপক্ষ, যদি কোনো বিপদ হয়ে যায়। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় এই অনুষ্ঠান রেকর্ডিং করা হবে। হতেই পারে এমন ঘটনা ফের হতে পারে বা প্রাকৃতিক দুর্যোগও বাধা হতে পারে। সেই থেকেই রেকর্ডিংয়ের ভাবনা শুরু হলো। তাহলে কলকাতার দাঙ্গা বা the great Calcutta কিলিংসের পর ভয়াবহতা কতটা হয়েছিল যে সেই সময় আকাশবাণী কর্তৃপক্ষ সেই বছর শিল্পীদেরকে ওই ভোরবেলা স্টুডিওতে নিয়ে আসার রিস্ক নেয়নি। স্বয়ং Birendra Krishna Bhadra মহাশয় এটিতেই মত ছিলেন। Birendra Krishna Bhadra টিমে যারা প্রধান স্থান সামলেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে সুপ্রীতি ঘোষ, যার গান দিয়ে শুরু হলো বাজলো তোমার আলোর বেনু। এই গানটি গেয়েছিলেন সুপ্রীতি ঘোষ। বীরেনবাবু ওনাকে ডেকে বলেছিলেন, সুপ্রীতি শোনো, তোমার এই গানটি দরদ দিয়ে গাইতে হবে, কারণ তুমি প্রথম অনুষ্ঠানকে সুরে বাঁধছ। এই যে প্রত্যেকটা বিষয় ধরে ধরে এগিয়ে নিয়ে যাওয়া, বলা যেতে পারে একেবারে অঙ্ক কষেই পরিচালনা করা হতো গোটা অনুষ্ঠান। সত্যি কথা বলি, এটা ব্যাখ্যা করা কঠিন যে এই থ্রি মাস্কেটিয়ার্স অর্থাৎ Birendra Krishna Bhadra, বাণী কুমার এবং পঙ্কজ কুমার মল্লিকের লিডারশিপ কি দিয়ে গেছে আমাদেরকে সারা জীবনের মতো। এরপর অনেক নতুন শিল্পী এসেছেন। হেমন্ত মুখোপাধ্যায়েরও গাওয়া জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী, এই গানটি পরবর্তীকালে দ্বিজেন মুখোপাধ্যায় গেয়েছিলেন। কিন্তু বেসিক কখনো চেঞ্জ হয়নি, অর্থাৎ প্রাথমিক যে স্ক্রিপ্ট বা প্রাথমিক যে ভাষ্য, প্রাথমিক যে গানের সিচুয়েশন, এগুলো কখনোই পরিবর্তন হয়নি। একেবারে গোড়ার দিকে যেসব শিল্পীরা ছিলেন তাদের নাম আজকের প্রজন্ম তো জানেই না। যেমন তাদের নাম ছিল আভাবতী দেবী, মানিকমালা, কৃষ্ণ ঘোষ, বিমল ভূষণ, প্রফুল্ল বালা, বীণাপাণি। এনারা আজও অগোচরে রয়ে গেলেন। এমন বলছি বলে আহত হবেন না, এটা সত্যি দুঃখের কাহিনী যা বরাবর বাঙালির সবচেয়ে বড় আনন্দ উৎসবের উদ্বোধন করে আসছে আর যুগের পর যুগ করবেও, কারণ বাঙালি এই জায়গায় কোনোভাবে জেনারেশন ওয়াইজ কোনো জেনারেশন গ্যাপ নেই মহালয়ার সকালের রেডিও প্রোগ্রামের। তো কিন্তু ওই প্রাথমিকের পর যে সব শিল্পী এসেছেন তারা আপামর জনগণের কাছে বেশ জনপ্রিয় হয়েছেন। অর্থাৎ ভাবুন, আভাবতী দেবী, মানিকমালা, কৃষ্ণ ঘোষ, বিমলভূষণ, প্রফুল্লবালা, বীণাপাণি, এই শিল্পীদের জায়গায় অর্থাৎ রিপ্লেসমেন্টে পরবর্তীকালে যারা এসছে তারা কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। যেমন হেমন্ত মুখোপাধ্যায়, সুপ্রীতি দেবী, জগন্ময়, প্রতিমা, তরুণ, শ্যামল, রাজারানী, শৈলদেবী, সন্ধ্যা মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, উৎপলা, সাবিত্রী, সবাই, এরা সবাই পপুলার এবং পরিচিত মুখ, বাঙালি এদেরকে চেনে।
কিন্তু ধীরে ধীরে এই পরিবর্তন ঘটলেও বাঙালি কতটা লাভবান হয়েছে তা নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি আর উঠবেও না। মহালয়া অনুষ্ঠানের আগের থেকেই, মানে আগের দিন থেকেই পুরো স্টুডিও ফুল দিয়ে সাজানো হতো। অর্থাৎ মহালয়ার আগের দিন থেকে পুরো স্টুডিওটা ফুল দিয়ে সাজানো হতো। ধূপ ধুনোর গন্ধে ছেয়ে যেত চারিপাশ। গোটা স্টুডিওটা যেন পুজো পুজো একটা পরিবেশে পরিণত করত আকাশবাণী কর্তৃপক্ষ। মহিষাসুরমর্দিনী শুরুর আগে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। আকাশবাণীর অনেকেই অভিযোগ করেছিলেন তৎকালীন সময়ে যে কায়স্থ সন্তান হয়ে বীরেন্দ্র ভদ্র কিভাবে চণ্ডী পাঠ করবেন। তখন নৃপেন মুখোপাধ্যায় বলেন উনিই করবেন। বাণী কুমারও বেঁকে বসেন। তিনি ঠিকই করে নিয়েছিলেন যদি বীরেনকে না নেওয়া হয় তাহলে তিনি স্তোত্রই লিখবেন না। ভাবতে পারছেন? এবার যন্ত্রীশিল্পীদের কথায় আসা যাক। রায়চাঁদ বড়াল ওই যন্ত্রীশিল্পীদের পরিচালনায় ছিলেন। এই বিষয়ে একটি মজার ঘটনা বলি। এই যন্ত্রীশিল্পী অর্থাৎ মিউজিশিয়ানদের মধ্যে যেমন হিন্দু ছিলেন তেমন মানে মোহামেডানও ছিলেন। মুসলিমরা আবার উর্দুভাষী। রায়চাঁদ বড়াল তাদেরকে ভালো করে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলেন। তাদেরকে বলা হলো যখন সংস্কৃত স্তোত্র পাঠ হবে তোমরা ইনস্ট্রুমেন্ট সাপোর্ট দেবে, আর যখন বাংলায় স্তোত্র পাঠ হবে তখন বাজাবে না ইনস্ট্রুমেন্ট। তারা যে সেদিন কি বুঝলেন আজও কেউ বোঝেনি বিষয়টা। ওই আধিকারিক ভাবলেন সবই বোঝালাম, কপলকুণ্ডলা ভাবিলেন সবই বুঝলাম। হ্যাঁ, অনুষ্ঠান শুরু হলো। সংস্কৃতর পর বাংলায় শুরু হলো স্তোত্রপাঠ। নির্দেশ মতন হিন্দুরা বাদ্যযন্ত্র বন্ধ রাখলেও মুসলিম বাদকরা বাজিয়েই চলেছেন। তা দেখে চক্ষু কপালে উঠেছে রায়চাঁদ বড়ালের, নৃপেন মুখোপাধ্যায়, রাজেন সেন অর্থাৎ মোহনবাগানের সেই বিখ্যাত ফুটবলার, হতচকিত বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। কিন্তু তাদের ওই বাজনায় অদ্ভুত সুরেলা একটা আবহ তৈরি হচ্ছে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সেটা বুঝতে পারলেন যে এই আবহটা চণ্ডীপাঠের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি করছে। এবং তখনই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বুঝতে পেরেই সিদ্ধান্ত নিয়ে গদ্যে ছেড়ে সুরে চণ্ডীপাঠ করতে শুরু করলেন। হিন্দু যন্ত্রীরা অগত্যা সেই রেশে আবার বাজাতে শুরু করলেন। মুসলিম বাদ্যযন্ত্রীদের এমন কাণ্ডেই তৈরি হলো নতুন সৃষ্টি। ভাবতে পারছেন যে মুসলিম যে মিউজিশিয়ানরা তারা বাংলা পড়তে পারেনি, তারা শুধু উর্দু জানতো। বাংলায় কি হচ্ছে না হচ্ছে বা সংস্কৃতে কি হচ্ছে না হচ্ছে তারা ধরতেও পারেনি। তারা তাদের ছন্দে মিউজিক বাজিয়ে যাচ্ছিল প্রাথমিক দিকে। তো সেইটাকে যখন ডিরেক্টর এসে আটকাতে চায় তখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র অনুভব করে যে এই যে টানা একটা মিউজিকের অ্যাম্বিয়েন্স চলছে, এই অ্যাম্বিয়েন্সটা একটা অদ্ভুত মাধুর্য তৈরি করছে প্রোগ্রামটার। তখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বাধা দেয় এবং এই মানে ওনাদের যে ভুলের যে ব্যাপারটা, সেই ব্যাপারটাকে সঠিক পথে পরিচালনা করে নেয়।
এবং হিন্দু শিল্পীরাও সেই অনুযায়ী তাদের মিউজিককে রান করে। মহালয়ার ভোরে স্টুডিও এখন আর সেই উন্মাদনা নেই, থাকার কথাও নয়, কেননা এটা আমরা 2025-এ দাঁড়িয়ে রয়েছি। আমাদের প্রত্যেকের কাছে মহালয়া সম্পূর্ণ রেডি থাকে। এখন ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এমনকি ট্রাফিক সিগন্যালও শোনা যায় বাজলো তোমার আলোর বেনু। আমাদের ছোটবেলা তো অন্তত আমরাও দেখেছি যে ছোটবেলায় আমাদের সময় হয়তো টিভি ছিল, কিন্তু টিভিতেও হওয়ার আগে রেডিওতে আগে কিন্তু আমরা ছোটবেলায় মহালয়া শুনেছি। কিন্তু আজকের যুগে তো রেডিও টিভি দরকার নেই, প্রত্যেকের মোবাইলেই রয়েছে মহালয়া। কিন্তু টেস্ট চেঞ্জ হয়নি বাঙালির। বাঙালিকে মহালয়াটা শুনতেই হবে, সে ছোট হোক বড় হোক বৃদ্ধ হোক যেই হোক। তো লোকে গানটা রিমেকও করে ফেলছে, বাজলো তোমার আলোর বেনু, সত্যি আবার রিমেক করে ড্যান্স পারফরমেন্সও করে ফেলছে, কৌলিন্য যেন কলুষিত প্রায়। শ্রাদ্ধানুষ্ঠানেও একই গান শুনতে পাচ্ছি এখন আমরা। এমনকি অন্নপ্রাশনে চলছে জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী। ফলে সেই পাগলের মতন আকর্ষণটা আর বোধহয় নেই। তো আবার বলবো আছেও, এখনো বক্স কিংবা মাইকের মাধ্যমে সারা পাড়া জাগিয়ে মহালয়ার দিন মহালয়া শোনানো হয়। তবে ওই যে রেডিওর ভেতরেই কি যে লুকিয়ে রয়েছে তার রহস্য সবসময় থেকেই গিয়েছে। তখন মনে হতো ওই অনুষ্ঠান মিস করলে সেই বছরটা যেন ব্যর্থ হয়ে গেল। সেই সময় দেখা যেত মা ঠাকুমারা স্নান করে নতুন কাপড় পরে চণ্ডীপাঠ শুনতে ব্যস্ত। সেই ভক্তির আবহটা সময়ের বিবর্তনে স্বাভাবিকভাবেই আজ আর নেই, আজ আর আশা করা যায়ও না। সবটাই আজ অতীত ইতিহাস, ফসিলও হয়তো হয়ে যাবে আরও কিছু বছর পর। এখন প্রতিকূলতার মধ্য দিয়ে হাঁটছে আকাশবাণী, চেষ্টা অবশ্যই জারি রয়েছে, পরীক্ষামূলক নানা অনুষ্ঠান আয়োজন করে মানুষের বিনোদনের ধরন বোঝার চেষ্টা করছে আকাশবাণী। তবে কতটা সফল হচ্ছে তার সময়ের রহস্য। সহজলভ্য হয়তো সভ্যতাকে মূল ভুলিয়ে দিতে যাবে। তবে আকাশবাণীর সর্বকালের সেরা জনপ্রিয় ইতিহাস এবং রেকর্ড এই মহালয়া। তবে এই মহালয়াকে নিয়ে বিতর্কিত ইতিহাসও রয়েছে, আসছি সেই বিষয়ে। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।